Hi friends, good morning. আজকে তুই নুমিনিছিস, আজকে তুই নুন থেকে উঠে পড়েছিস, তুই আজকে পার্টি করেছিস, তুই আজকে পার্টি করে ন্যান্ডু করেছিস, করে রেডি হয়েছিস, তাই তো?
Hi friends, good morning, welcome to new vlog.
high কর, তুমি হাই করো,
তো অনেক উজানের স্নান কমপ্লিট।
I
high.
ভালো করে হাই করে দাও মা।
I
কোথায় যাবে আজকে বলো তো? আজকে আমরা কোথায় যাব?
বাবা
বাবাকে মাকে না, বাবাকে জামাই ষষ্ঠী হবে।
হুম
এ মা, মিমিকে না রে, ছেলেদের করে রে। তোরা
তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা এখন বেরোবো, তার পার্সেল এসছে মনে হয়, মাকে পাঠাচ্ছি পার্সেলটা আনতে।
হ্যালো, হ্যাঁ বলুন।
চলো, অনেকটা বেলা হয়ে গেছে, চলো বেরিয়ে দেখা হবে।
ঠিক আছে।
টাটা। তো আমরা নিচে চলে এসেছি, আর এখানে গিফট নেওয়া কমপ্লিট।
বাজারে মিষ্টি নেই।
হ্যাঁ
এখানে গিফট নেওয়া কমপ্লিট। আর অনেক উজান এখানে জুতো পরছে দুজনে, আর ওই দেখো উজান পাগলামি করছে। উজান পা দোল পা দোল,
দাও বাবা আসো, বাবা আসো, বাবা আসো,
জুতো পরা, জুতো পরা দেরি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি জুতো পরো,
উনা আসো, উনা উনা।
আমি দরজা বন্ধ করে চলে যাবো।
জুতো পরে নাও। আর কি গিফট নিয়েছি, যা কি নিয়েছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
কি কক না দেশি?
বেশি।
ও
এক্ষুনিও পড়ে যেত।
আচ্ছা দাও।
ঠিক আছে, জুতোটা পরো, বাইরে গিয়ে দেখি তো বাইরে।
হয়েছে। উনাকে কিরকম ছোট ছোট লাগছে দেখো, বাচ্চাদের মতো, কিন্তু আনিকে লাগে না, তাই না? উনা বাচ্চা, উনা ছোট মানুষ।
তুই কি করছিস? ওই ঠিক আছে, চলো বাইরে গিয়ে কথা বলি।
আসো না, দাঁড়াও। আজকে সব ফিক্সড রেট, যেখানে যাও লিচু আড়াইশো।
এখন বাজারে, আর এখানে নেবো লিচু।
একদিনের বাজার, একদিনের বাজার, কালকে দিয়ে আবার কমবে।
লিচু সব আজকে আড়াইশো।
পাই, হ্যাঁ পাই।
আর নেবো ফুল। এখানে এখন লিচুটা নেওয়া চলছে। এই যে লিচু নেওয়া চলছে আমাদের। লিচু নিয়ে তারপরে যাব ফুলের দোকানে। ওইখানেই রয়েছে তোমার ফুলের দোকান, দেখিয়ে দিচ্ছি ওই যে সামনে। ওখান থেকে নেবো অল্প একটু ফুল, ফুল নিয়ে তারপরে যাবো ওই বাড়ি, মিষ্টি নেবো আর কোল্ড ড্রিঙ্কস নেবো। তো চলো এগুলো নিয়ে নিই।
তো গাইস তোমাদেরকে আর কি বলবো, কিছু বলার নেই। মানে লিচুর দাম শুনে আজকে আমাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে। তো যাই হোক, আমরা ফাইনালি চলে এসেছি এখন বাড়িতে। আর এই যে উদিত এখন গাড়ি রাখছে। কি করছিস তুই?
গাড়িটা লাগাতেই পারছি না,
এদিকে চলো, এদিকে দাঁড়াও। এই দেখো এদের দুই ভাইকে কেমন লাগছে, তাকাও তো এদিকে। ও বাবা রে, এরা কালা গো, এরা কি খেতে এসছে? নামাই তত্ত্বি। চল নে, দিদার জন্য, দিদার জন্য, দিদার জন্য আয় চলো। নামাই এদিকে। আর এই ফুলটা মা নিয়ে আসতে বলেছিল, তাই জন্য নিয়ে এসেছি। চলো চলো তাড়াতাড়ি নাও। এই যে গিফটের ব্যাগ।
ধরতে এটা একটু।
তুই বগল দাবা কর।
This is গিফটই এনে আমার ব্যাগটা আমাকে দিয়ে দে, আমার ব্যাগটা আমাকে দিয়ে দে, তুই এটা নিন।
এনে মার,
ওখানে দাঁড়া, ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া।
চলো। হুম,
হ্যাঁ this is, দাঁড়া ওখানে। উদিত মণ্ডলের ফাইনাল লুক দেখো। দাঁড়া ছবি তুলবো, আমি একটা ছবি তুলে নিই তারপরে হবে।
এনের পাশেই আমি দাঁড়াই।
দাঁড়া এদিকে তাকা, সব প্যাকেটগুলো দেখা, লোকে দেখবে। থামস আপটা বের কর,
এনে এনে
সামনে বের কর,
ভিডিও হচ্ছে সুন্দর।
এদিকে তাকা। আরে দাঁড়া একটু। হুম ছবি উঠছে না রে, আমি কি করবো ভাই?
এই ফোনটা কর, ফোনটা বলে ভিডিও কর, ভয়েস দেওয়া যায় না এগুলো।
নে অনিকুজান এদিকে আয়।
এদিকে আস, এখানে আস,
ওদিকে যা, বাবার পাশে দাঁড়া।
আমার পাশে, আমার পাশে আসো।
হ্যাঁ
ওইদিকে বলে দাও কোথায় এসেছো।
আমি মিমি বাড়ি চলে তারপর আমি
হ্যাঁ ঠিক আছে, এখানে দাঁড়া, বাবার পাশে দাঁড়া।
আমার পাশে দাঁড়াও, দিদা কি করবে দেখো।
না আমি যাবো না,
আর আস্তে আস্তে চোখে একটা পোকা পড়েছিল, আবার ঠিক পুরো সাদা হয়ে গেছে, তখন পুরো লাল হয়ে গেছিল সেকেন্ডের মধ্যে।
সরে আয়। এই তো দাঁড়ায় না কেন রে?
কি হলো?
নামাই ষষ্ঠী শাড়ি পরেছে আমার মা, কবেকার দেওয়া।
আচ্ছা
দাঁড়াও ছেলে দুটোকে
চলো বাবা,
জুতো খুলিবি বলে, জুতো খুলিনি।
হুম,
বাবা দাঁড়াও, বাবা
বাবা দাঁড়াও, আমাদের ছেড়ে কিছু করো না, খেও না বলে দে।
দাঁড়াও বাবা,
দাঁড়াও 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 দাঁড়াও, যাও যাও যাও, আসো মাম চলো। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি গাইস। আমি এইটা করে এসেছি, দেখলেই তো তোমরা। শাড়ি বের করে শাড়িটা রেখে এসেছি। চলো। দেয়নি এখনো খাবার, এখনো দেয়নি। ধোতো উঠেছে, যাবি?
মাকে দিয়ে দিই।
না হ্যাঁ ওটা মিষ্টি আর এটা দিয়ে দে। তো এখন এসে দেখছি কি সুন্দর, দেখো চাদর পাতা কমপ্লিট, এদিকে ষষ্ঠীর ঘট বসে গেছে কি সুন্দর, এখানটায় বনু আলপনা দিয়েছে কত সুন্দর। চলো ওখানে বসো, যখন হবে তখন দেবে। হ্যাঁ তো গাইস দেখো আমরা এসে বসে পড়েছি, আর প্রচন্ড গরম, এই যে দেখো একদম ঘেমে টেমে জল হয়ে গেছি। অনেকও জানতে এসেই লিচু খাওয়া শুরু করে দিয়েছে, তাই তো? দাও দাও দাও, ওই দেখো কি হচ্ছে, দেখো তো চারিদিকে কি হচ্ছে আজকে, কি হচ্ছে? নামাই নামাই ষষ্ঠী কার?
আমার আমার বাবা
ঠিক আছে, বাবার নামাই ষষ্ঠী হচ্ছে। হুম
এই তো উইদানে লিচু উইদানে
আবার সেই একই।
প্রত্যেক দিনের মতো আবার সেই শুরু হয়ে যায়।
ঠিক আছে, শাঁখ বাজাবে?
কে তুই শাক বাজাবি?
দেখ হাতে শাঁখ বাজাবে না, ওরম করতে নেই, চলো।
ওয়াও, বাহ, দেখেছো কি সুন্দর। না করো না, হাত দেবো না। সবাইকে তাপ দিয়ে দেবে। এমন হাত দিও না। বাহ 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 বাহ, এগুলোর এক একটা আমি পরে ফটো তুলবো গাইস। শাকটা ভাজা, শাকটা দাও না, মা বাজিয়ে নিক শাক। খুব গরম লাগছে গাইস আমার।
ওরা ভাবছে আমাদের দিল না তো, শুধু বাবাকে দিচ্ছে।
দেবে
জান কেমন লাগছে?
ওই দেখ, চুপ কর, ওদিকে তাকা তুই, ফটো মারবি। আস্তে আস্তে করতে লাগ, তারা আমি এক্ষুনি আসছি।
এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে এনে এনে
হাত দাও, দিদাকে হাত দাও।
এনে মোটা, এনে মোটা, এনে মোটা।
চলে এসেছি গাইস, আমি একটু রান্না করতে গেছি।
এই এদিকে তাকা।
বাঁধো, বেঁধে নাও, ভালো করে বসো। নতুন জামাটা আবার ছিটে পড়েনি তো তরকারি। ও আমি যে চুলটা ছাড়বো সেটাও ছাড়তে পারছি না। দেখো কি সুন্দর বেঁধেছে গো বাবা রে বাবা। বসো তুমি, বাবু হাত বাড়াও,
আবার তুলে দাও
এই খুলে দাও
হাত বাড়াও, খুলে দাও না মা, এখন না, খাওয়া
থাক, ওটা থাক।
এখন না, পরে খুলে দেবে, রাখতে হয়।
দাওয়া দেবে তারপর, খাওয়া দাওয়া দেবে তারপর। ওই বাবা পড়ে আছে দেখো, হ্যাঁ খাওয়া দাওয়া দেবে,
আমিও পড়ে আছি, সবাইকে পড়তে হয়।
মা, তোমাকে বলো।
খাওয়া দাওয়া দেবে তারপর আমাকেও পড়াবে, খাওয়া দাওয়া দেবে তারপর। ওরা কত খাওয়া দাওয়া দেবে না আজকে বললাম না।
এই সুতোটা অনেক বড় আছে।
ও ঠিক আছে, একটু পরে আমি যখন বলবো তখন আমি খুলে দেবো, ঠিক আছে? আমরা একসাথে খুলবো। হ্যাঁ হুম হুম বাহ, বসো, দেবে খাওয়া দেবে।
রাখো,
আমার কোথায়, ডান হাতে না বাম হাতে?
রাখ, হাত রাখ, বাঁ হাতে পর।
ডান হাতে। আমার দুর্বা নাই, আমার দুর্বা ছাড়া। হুম
হুম, তোমার মা আজকে সাইলেন্ট মোডে আছে।
তুই একটা নে, তোর হাতটা বাড়া।
গরমে অবস্থা খারাপ হয়ে গেল।
সবার গরম অবস্থা।
এই তো, হ্যাঁ
ব্লু আর
বুঝান।
সব কচি কাচাদের কি সুন্দর বাঁধতে হয় দেখেছো? আনি উনান কি সুন্দর লাগছে দেখো বাবা। বাবুকে বসো, খাবার দেবে এবার, বাবুকে বসো, খাবার দেবে এবার। হ্যাঁ ওমা, এবার ফ্যানটা চালিয়ে দেবো। আর কি কি আছে দেখিয়ে দে। গাইস আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে লুচি আছে, এখানে চানা, এখানে পায়েস, এখানে হচ্ছে ও এদিকে এদিকে বস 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 বস, ষাট ষাট হচ্ছে, ষাট ষাট, বসো বসো।
তুই বলবা তুই দেবো।
বাহ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখ দিদা, ওয়াও। দাঁড়া এখনো ইয়ে হয়নি, না গোটা ধরে নাও,
হুম
রেখে দে পাশে, সামনেই রাখ না সবাই দেখবি। হুম ব্যাস, এটাও সামনে দাও, এখানে দে, এখানে দে, ওটা এখানে দে, খাবারটা এখানে দে, ওটা গোটা খাবারটা সামনে দে। হ্যাঁ তোমরা কেউ হাত দেবে না, এখানে রাখো। হ্যাঁ একটা কিছু খাইয়ে দিবে। ওয়াও পায়েস, ওয়াও। তুইও শাশুড়িকে শাশুড়িকে কিছু একটা খাইয়ে দে। সরি গাইস, তুইও মাকে কিছু একটা খাইয়ে দে।
হুম
দাঁড়াও, বসো বসো বসো। ইয়ে অনিউজানকে দিলে না একটু,
এটা দিয়ে
দেবে রে।
ওদিক দিয়ে ভিডিও দেখা যাচ্ছে না। আনি উনান দুজনে খাবে, দুজন দুজন। বাবা এদিকে দেখা যাচ্ছে মিতু, জানি আমি হুম ওরা কি সুন্দর সাইলেন্ট মোডে বসে আছে।
হুম।
জল নাও মা, আমি ধরতে পারবো না,
না
আমি এরকম প্রণাম করেনি আমার মা।
খাও তাহলে।
হুম হুম হুম। তো গাইস দেখো এদিকে এখন উদিত গিফট পাচ্ছে। জামাই ষষ্ঠীর একটা ছবি তোলো, এবং কাছাকাছি গিয়ে ছবি তোলো, এটা ধরে। আর তুইও দিয়ে দে মাকে, এটা দিয়ে দে তুই, দিয়ে একসাথে ছবি তুলো। আমার ধরো, ব্যাস।
आंखों से ही मार डालेगी।
দেখ উদিত গিফট পেয়েছে।
হ্যাঁ।
দাদা
হুম যাও।
দাদা দাদা
তো গাইস দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে তো দেখালাম লুচি পায়েস চানা রয়েছে, এই যে চানা মশালা, এখানটা রয়েছে ম্যাঙ্গো, দুরকম আম দিয়েছে আবার ল্যাংড়া হিমসাগর, এখানে তাল শাঁস, তারপর শসা, জাম, পেয়ারা, লিচু, মিষ্টি, কলা, ওখানে গোটা ফল দিয়েছে, এইসব রয়েছে গাইস। গিফটগুলো পরে দেখা।
আমার মা এটা কি?
বসো, খাবে? তুমি কি খাবে মা? লুচি পায়েস খাবে? খাবে না?
আমার এটা
লুচি খাবে? এ নাও।
আমার মিমি।
আমার তালু মিষ্টিটা দাও।
না এতটা নয়, অতটা খেলে পেটু ব্যথা হবে না, কিছু খাও না। না কালো মিষ্টি খাবে না? তুই কেমন রে?
তুই কোন মিষ্টিটা খাবি?
তুমি কোন মিষ্টি খাবে? তুমি আমসত্ত্ব মিষ্টি খাবে?
না
তা যাও ওদিকে। কোনটা লিচু খাবে? ওইটাই, এইটা এইটা, এদিকে আস, বস, যাও দাদার ঘরে গিয়ে খেলা করো।
মা,
হ্যাঁ
মামা আমি এইটা দাও, এইটা না, এই এইটা না মামা এইটা, মামা এইটা, হ্যাঁ আমার হাতে দাও,
কোনটা খাবে বাবা? এইটা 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 না, পুরোটা খেও না, পেট ব্যথা করবে অতটা। বাবা খাক এগুলো, যাও। তো গাইস এই হচ্ছে ব্যাপার।
দাও।
আজকে জানি না কতটা কি ভিডিও করতে পারবো, খুব বেশি ভিডিও করিও নি আমরা, অনেক কিছুই হয় কিন্তু করতে পারি না, এই হচ্ছে ব্যাপার। এখন উদিত বসে বসে খাবে আর আমি দেখবো,
হুম,
আমার আগে কাটতে যায়নি।
এই হচ্ছে ব্যাপার। আচ্ছা চলো, তো চলো গাইস তোমার পরে দেখাচ্ছি। তো গাইস দেখো এদিকে এখন আমাদের মাটন রান্না চলছে, তো আমি সেটাই একটুখানি খুন্তি টুন্তি নাড়াচ্ছি আর কি, কারণ মা ওদিকে ব্যস্ত, কটা আলু ওইদিকে তুলে রেখেছি কারণ একদম নরম হয়ে গেছে সেই কারণে। এই হচ্ছে ব্যাপার। চলো গাইস আলুগুলো একটু তুলে দিই, নাহলে যদি আবার গলে যায়। আলুগুলো তুলে না দিলে গলে যাবে।
জানিস, আলুগুলো তুলে নে।
হ্যাঁ তুলে দিয়েছি আমি। তো চলো আবার পরে দেখাচ্ছি গাইস কি কি রান্না হয়েছে আমাদের। গাইস আমরা এখানে সবাই এখন খাচ্ছিলাম, আর উজান এখন
আরে ওটা আবার টেনে তোলার কি আছে?
সব উঠে গেছে, আর একটা রেখে কি করবো, সুতোটা থাক।
উজান এখন কি খাচ্ছে দেখো। খাও উজান খাও।
আরে দুর্বাগুলোর মধ্যে বেশি লেগে রয়েছে, সেইটা মুছতে গিয়ে পুরো উঠে চলে এসেছে।
আর এদিকে উদিতেরও মোটামুটি খাওয়া কমপ্লিট। উজান এখন পায়েস খাচ্ছে। অনেক
কারণ ভাত খেতে হবে, বেলা হয়ে গেছে, অল্পই।
অনেক পটি করেছে, মানে দুজনেই পটি করে স্নান করেছে, তাও করলো।
দেখে মনে হলো তুমি অল্প খেলে।
হ্যাঁ
তিনটে লুচি খেয়েছি আমি।
দেখো এতক্ষণ উজান খাচ্ছিল, এখন অনেক পটি টটি পরিষ্কার করে চলে এসেছে মোটামুটি, দিয়ে এখন খেতে বসে গেছে। আসো আমি দেবো তোমায়, বসো বসো দুই ভাই বসো, অনেক কিছু দেবো বসো, আরো অনেক কিছু দেবো বসো।
ওকে গাইস বাই। আমার চানা খাবি না তোরা?
আমি আর এখন খাবো না। দেখো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া এখন কমপ্লিট, এখনো ভাত খাওয়া বাকি আছে। আর উদিত এখানে জামাটা খুলে বসেছে কারণ খুব গরম। আর আমাকে, হ্যাঁ উদিত আমাকে কি গিফট করেছে এই দেখো, উদিত আমাকে এই বাটারফ্লাই নাইটিটা গিফট করেছে।
প্রচন্ড গরম।
এটা তোমার, আমি তোমাদের সাথে আর কিছু শেয়ারই করি না। ও সেদিন বলছিল যে ওয়ার্ড্রপে অনেক পড়ে থাকে, তো এই হচ্ছে ব্যাপার। আজকে ওই জন্য নিয়ে এসেছিলাম, সাথে করে পরেছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর এদিকে উদিত বলেছে মাকে যে মা তুমি এক্ষুনি নতুন নাইটি পরতে হবে, কই এদিকে আসো। তো গাইস দেখো উদিত জোর করে এখন বলেছে মাকে গিফট দিয়েছে, এই নাইটিটা মাকে পরতে হবে, তাই জন্য মা পরেছে। একটুখানি নিচ থেকে মানে একটু মুড়তে হবে আর কি। তো যাই হোক কেমন লাগছে বলো। আর এই আরেকটা মা, মাকে দুটো দেওয়া হয়েছে, একটা নাইটি আর একটা এই কুর্তি। একটু সামনের দিকে ধরো, হ্যাঁ এই যে, তো সেটাই দেখিয়ে দিলাম। আর উদিতের গিফটটা একটু পরে দেখাচ্ছি।
মেরি গুস্সে ওয়ালি মা।
मस्ती नहीं है।
আর একটু পরে দেখাচ্ছি যে উদিত কি গিফট পেয়েছে। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করো। গাইস দেখো এখানটায় উদিত একটুখানি রেস্ট করছিল, এই তার আর অনেক উজান এদিকে বেবি দেখছিল বসে বসে। বেবি দেখ, বেবি দেখ, তোদেরও দেওয়া হবে, বস সাজাতে দে আগে। আর এদিকে আমার বোন এখন সব রেডি করছে, সাজাবে আর কি। তো চলো ফুল আছে এদিকে, ফুলটা দিয়ে সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? ওর মন মতো করে সাজিয়ে নিক তারপর। চল তুই ওঠ, গিফট পর তাড়াতাড়ি। গাইস এই দেখো পুরোপুরি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। এই নুনটা এখানে দিলি কেন?
দিদা ওদের আইসক্রিম দাও, দিদাকে বল আইসক্রিম দিতে।
সবুজ আইসক্রিম খাবো দিদা,
আবার বল,
আমি সবুজ আইসক্রিম খাবো দিদা। আমি তো বলছি
ওরা একটু পরে খাবে, আইসক্রিম দিয়ে দাও।
ওদের আইসক্রিম
এখানে আমি জানি না, আমার ফোনে আমি দেখিনি কোনো দিন।
কেটে দাও।
চুপা চুপা মোটা।
বোধহয় রিসেন্টলি কি আসবে দে দে
হবে না,
এই
এই তো এই তো এই তো এই তো ঠিক হয়ে গেছে।
নিচু করবি না, পড়ে যাবে।
এই সবুজ,
ক্লিন কর ফোনটা, ক্লিন কর।
এই দেখ কিচ্ছু নেই আমার ফোনটা, ওই গ্লাসটার জন্য হচ্ছে।
হতে পারে।
ইয়ে না কামড়াতে হবে না দিদা, কামড়াতে, তুমি খাও।
হ্যাঁ এই তো ফাঁকা হয়ে উঠে গেছে। আমি আর ওই ডাক্তার কাছ থেকে কিচ্ছু নেবো।
হাল্ক মতো। হ্যাঁ
গ্লাস,
ছবি মার দেখে এবার
কি খাচ্ছ তোমরা বলো তো?
এই দেখ গ্লাসটাকে চেপে ধরবো, দেখবি তো।
গ্লাসের জন্য
সবুজ আইসক্রিম।
তুই বস, তোর একটা ছবি তুলে নি।
এদিকে তাকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও আইসক্রিম, দেখিয়ে দাও আইসক্রিম, দেখিয়ে দাও, উঁচু করে আইসক্রিম দেখিয়ে দাও,
যা শার্টটাই দেখা যাচ্ছে না, প্যান্টটা উঠে
খাও।
দূর থেকে ফেটে যাচ্ছে তো দূর থেকে।
এখানে আমাদের ফটো সেশন হচ্ছে, ফটোগ্রাফার।
টাকা একটু হাসবি, প্রত্যেকটা চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এক
তুই ওরকম তুলিস, এটা ফ্রিজে ঢুকিয়ে দাও,
বাইরে যাচ্ছে না। দাঁড়া একটু ভিডিও করিনি, একটু দাঁড়া,
আমি করছি তো ভিডিও এদিকে,
আমি ভালো করে দেখা এগুলো কি কি দিয়েছি সেগুলো তো ভিডিও করিনি আমি এখন।
ওই ফোনে কর। এটা তো অনেক জনের আইসক্রিমের ভিডিও চলছে, তাই না? পড়ছে, পড়ুক, আমরা নান্নু করতে হবে।
তুলিস না এখন। আমার কাছে দে, এদিকে ফোনটা দে, আমি ঠিক করে দেবো। না
ওর ফোন খারাপ হয়ে গেছে, মুডও।
দে আমাকে দে। তো গাইস দেখো এটা হচ্ছে উদিতের গিফট, যেটা আমরা বাজার কলকাতায় গিয়ে পছন্দ করে নিয়ে এসেছিলাম। এই যে হাফ প্যান্টটা জামাটা।
হাফ প্যান্টটা নয় জামা।
আর এই হচ্ছে কি কি রান্না হয়েছে আজকে আমাদের, তোমাদের ফার্স্ট থেকে শুরু করি। এখানে দেখো ভাত, লেবু, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো, আলু ভাজা, তারপরে হচ্ছে কি পটল ভাজা, কুমড়ো ভাজা, এই যে ভাত, এখানে টমেটো দিয়ে মুসুরির ডাল, ঝিঙে আলু পোস্ত, ডিমের মালাইকারি। আর এটা আমি পার্সোনালি করতে বলেছি চিংড়ি মাছ কচু আলু দিয়ে। আর এখানটায় পাবদা মাছের সর্ষে বাটা, খাসির মাংস, এখানে মিষ্টি আম, এই যে আমের চাটনি, পাঁপড়, আর এখানটা এগুলো আমার বোন দিয়েছে, এগুলো আইসক্রিম টাইসক্রিম সব। তো চলো কোল্ড ড্রিঙ্কসগুলো দেখানো হয়নি, সরি।
বলবি
জল আছে, থামস আপ আছে, আর এগুলো কি বানিয়েছে আমি জানি না, বোন এগুলো কোল্ড ড্রিঙ্কস মোটামুটি খেতে দিয়েছে। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। উপর তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এরকম একটা খা
জামাই সেজে উদিত হাজির হয়ে।
টাকা যেমন উঠেছে উঠেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি। আর এদিকে আমার অনেক আরো যেন এখন আইসক্রিম খেতে ব্যস্ত, তাই তো? হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমরা ঘুম থেকে উঠে পড়েছি।
বলেছি
কি খেয়েছিস? রুটি, দুধ, মদন বল। রুটি, দুধ, মদন খেয়েছিস বলবি তো বাবা?
লুচি আর মদন আর দুধ আর
ঠিক আছে। আর এদিকে আরেকজন কি পাঁপড় মাপড় লুচি নিয়ে বসেছে, এই আরেকজন মুট শেষ, মুড়ি আর মাংস শেষ, এনার লুচি মাংস শেষ। আর এই যে অনিকা রোজান বসে আছে। আর এখানটায় মাকে বললাম তুমি একটু দুধ চা করো আমি খাবো, তো মা এখন দুধ চা করবে। আর এদিকে বাবা দেখছে টিভি। গাইস চলো চা হয়ে যাক, তারপর আবার কথা বলবো। বাই। বল হাই গাইস, আমাদের আমরা এখন কি খাচ্ছ তোমরা?
I লিটু দুটো
দুটো করে? দুটো নয়, দুটো করে। আস্তে।
তিনটা। দাদা
হ্যাঁ দাদা যা, দাড়ি নেই দেখ, দাদার দাড়ি নেই।
দাদা তোমার দাড়ি নেই না তেল বলো আমার দাদা যেত দাঁড়িয়ে
এদিকে এখন মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এরা এখন ফল মিষ্টি এসব খাচ্ছে বসে। আর এই আবার পায়েস মায়েস নিয়ে বসে। খা ভাই তোরা খা। আমি এক কাপ চা খেয়েছি গাইস।
মামা
দেখো অনেক উজালা এখন কি করছে দেখো, এই দেখো, এই দেখ বন্ধুদের দেখিয়ে দে, বল বন্ধুরা দেখো আমরা দাদাকে কি করছি। এ অনিক বল বন্ধুরা দেখো আমি দাদাকে কি, অনিক বল বন্ধুরা দেখো দাদাকে কি করছি, দেখিয়ে দে। আরেকবার বল, আরেকবার বল।
কে তোর বন্ধু?
তো গাইস এখন ওদিকে বোন উদিত সবাই ওরা রেস্ট করছে, আর আমি এদিকে এখন জামের জেলি বানাচ্ছি। জামের জেলি।
এই ভিনিগার, কর্নফ্লাওয়ার, চিনি, লবণ, তেল, মোটামুটি সব কিছু দিয়ে দিয়েছি। অনেকগুলো জাম রয়েছে, ছিল বাড়িতে, গেল, ওই জন্য ভাবলাম কমিয়ে দিই। জামের জেলি তৈরি করে দেখো কালারটা কি দারুণ না, দারুণ কালার। তো চলো আমি এটা তৈরি করি, তারপরে দেখাবো কেমন কি হচ্ছে না হচ্ছে। চিনি বাড়িতে একদমই শেষ হয়ে গেছে, তো দেখা যাক এটাই হয় কিনা। তারপরে আজকে দেখো আমি বাঁকা পলা পরেছি অনেকদিন পরে। এই পলাটা আমার বাড়িতেই ছিল, পরা হয়নি, তো ভাবলাম আজকে পরে নিই। তো যাই হোক, চলো আবার পরে কথা বলছি, বাই। তো গাইজ দেখো, তোমাদের সাথে তো সবকিছুই শেয়ার করে দিয়েছিলাম, আমরা আর খেতে বসে আর তোমাদের সাথে কোনো কিছুই ভিডিও করিনি দুপুরবেলা। যেটুকু উদিতকে খেতে দেওয়া হয়েছিল, মানে উদিতকে ওই খেতে দেওয়ার সময় ওই টাইমটাই শুধু একটু ভিডিও করেছিলাম। তারপরে আমরা জামা কাপড় টাপড় মোটামুটি খুলে আর ভালো করে সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করেছি। আর এখন দেখো মা ওদের জন্য খাসির মাংস রান্না করেছিল, সেটাই এখন ওদেরকে খাওয়াবো। তো ওই জন্য দিয়ে গেল এই যে আলু, ওদের খাসির মাংস, মেটে সব রয়েছে। ওরা এখন দুজনে বসে বসে একটু বেবি দেখছে। আর এদিকে মা তো নতুন চাদর পেতেছিল, আমরা শোয়ার সময় চাদরটা তুলে দিয়ে তারপরে নিচে চাদর পাতা আছে ওটাতে শুয়ে পড়বো। তো আজকে অনিকা রুজানকে আগে খাইয়ে দিচ্ছি, দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে দুপুরবেলা আমি আমাকে আর খাওয়াতে হয়নি, ওরা ওদের মিমির কাছেই খেয়ে নিয়েছিল, মানে বোন খেতে খেতেই ওদেরকে খাইয়ে দিয়েছিল। ডাল ডিম এগুলো মা মোটামুটি ঝাল দেয়নি ওরা খাবে বলে, তো ওইগুলো দিয়ে খেয়েছিল সবকিছুই মোটামুটি। আর আমরাও খেয়েছিলাম। আর যা গরম পড়েছিল আজকে, আমরা ঘুরতে বেরিয়েও একটু ভিডিও করে নিই, একটুখানি ঘুরেও এসেছিলাম সন্ধ্যাবেলা, তাই জন্য এটাই শেয়ার করলাম যে অনিকা রুজান এখন খাচ্ছে, ওরা খেয়ে নিলে তারপরে আমরা খাবো হচ্ছে ভাত তরকারি যা আছে মা সব গরম করবে তারপরে খাবো। আর মিষ্টি থামস আপ এগুলোও সব খেয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওদিকে উদিত তো আজকের মানে জামাই ষষ্ঠীর দিন শুধু ঘুমিয়ে ঘুমিয়েই মোটামুটি কাটিয়েছে, একবার করে খেয়ে দিয়ে আর একটুখানি করে ঘুমিয়ে নিচ্ছে, এই করছে গরমে। আর আমরা সবাই আজকে মোটামুটি খুব আনন্দ করেছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা, আবার কালকে দেখা হবে।